হ্যালো এভরিওয়ান, আচ্ছা আমি যদি বলি আপনারা যা খাচ্ছেন তার বেশিরভাগই প্লাস্টিক খাচ্ছেন। কথাটা শুনলে হয়তো বা অনেকেই অবাক হবেন, অনেকেরই বিশ্বাস হবে না। তো আসুন এক্সপ্লেন করি কিভাবে আমরা প্রতিনিয়ত প্লাস্টিক খাচ্ছি। চলুন দেখা যাক। একটু কাছ থেকে দেখানোর চেষ্টা করি, একটু হাতে কি দেখতে পাচ্ছেন? হ্যাঁ, এটা পলিথিন। তো পলিথিন এই যে এখানে একটু দেখেন, এটা মাইক্রো পলিথিনে পরিণত হয়ে গেছে মোটামুটি। হ্যাঁ, এই পলিথিন ভেঙে মাইক্রো পলিথিনে পরিণত হয়, যা জীবজগতের জন্য একটা বড় হুমকি এবং পরবর্তীতে খাদ্য শৃঙ্খলের মাধ্যমে মানব শরীরে প্রবেশ করে। আশা করি বুঝতে পারছেন ব্যাপারটা কত বড়, যা পরবর্তীতে প্রাণঘাতী রোগ সৃষ্টি করে, যেমন ক্যান্সার। ভালো থাকবেন, দেখা হবে পরের কোনো একটা ভিডিওতে। টাটা।